ত্বকের বলিরেখা দূর করুন জাদুকরী এই ক্রিম ব্যবহারে। প্রাকৃতিক নিয়মে বয়স বৃদ্ধি পায়, আর বয়সের সাথে সাথে ত্বকে দেখা দেয় বলিরেখা বা রিংকেল। আর এই বলিরেখা বা বয়সের ছাপ দূর করার জন্য কত কিছুই না আমরা করে থাকি। Anti wrinkle cream, anti wrinkle facial, নামি দামি কত ক্রিমই না আমরা ব্যবহার করে থাকি। এই ক্রিমগুলো কি আসলেই কার্যকরী? কাজ করলেও কতটুকু বা কার্যকরী? আবার বাজারে ক্রিম ব্যবহারের সাথে পার্শ্ব প্রতিক্রিয়ার ভয়। বাজারে ক্রিম সাময়িকভাবে ত্বক টানটান করে বলিরেখা দূর করে থাকলেও দীর্ঘমেয়াদী ফল এর থেকে লাভ করা সম্ভব নয়। অনেকে তো ব্যবহার করলে বাজারে অ্যান্টি রিঙ্কেল ক্রিম, এবার না হয় ঘরে নিজেই তৈরি করে ফেলুন অ্যান্টি রিঙ্কেল ক্রিম। খুব সাধারণ প্রাকৃতিক উপাদান দিয়ে এই ক্রিম তৈরি করা হয় বিধায় এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আর নিজেই তৈরি করে নিতে পারেন এই ক্রিমটি। যা যা লাগবে: চারের এক কাপ বিশুদ্ধ বাদাম তেল, দুই টেবিল চামচ নারকেল তেল, দুই টেবিল চামচ বিশুদ্ধ মোম, আধা চামচ ভিটামিন ই অয়েল, এক টেবিল চামচ শিয়ার বাটার, কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল। ইচ্ছা। যেভাবে তৈরি করবেন: একটি পাত্রে সবগুলো উপাদান মিশিয়ে নিন। এবার এই পাত্রটি চার থেকে পাঁচ ইঞ্চি পর্যন্ত পানি দিয়ে ভরে ফেলুন। এখন এই পাত্রটি চুলায় জাল হতে দিন, যতক্ষণ পর্যন্ত না সবগুলো উপাদান গলে না যায় ততক্ষণ জাল দিন। মাঝে মাঝে এটি নাড়ুন। সবগুলো উপাদান ভালো মতো মিশে গেলে এটি চুলা থেকে নামিয়ে ফেলুন। ক্রিমটি রুম তাপমাত্রায় ঠান্ডা হওয়ার জন্য রাখুন। যেভাবে ব্যবহার করবেন: দিনে দুইবার সকাল এবং রাতে ব্যবহার করুন। ব্যবহারের আগে মুখ ধুয়ে নেবেন। ক্রিমটি ঠান্ডা স্থানে সংরক্ষণ করুন। বাদাম তেল, নারকেল তেল, শিয়ার বাটার প্রতিটি উপাদান ত্বকের জন্য উপকারী। বাদাম তেল ত্বক নরম কোমল করে তোলে। নারকেল তেলের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ত্বকে বয়সের ছাপ পড়া রোধ করে। মোম এবং শিয়ার বাটার উভয়ই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আছে, যা ত্বকের বলিরেখা পড়া প্রতিরোধ করতে সাহায্য করে থাকে।